আমি আমার ছেলে আব্বাসউদ্দিনকে সমস্ত দায়িত্ব দিয়েছি আল্লাহর মর্জি। কথা আমার বুঝতে পারছেন? আমার জায়গায় ওকে আমি বসিয়েছি। কথা আমার বুঝতে পারছেন না? আমি সব বলে দিয়েছি এলাকা মানুষ জলসার ভেতরে, তোমরা আমার ছেলের কাছে বায়েত হবে, মুরিদ হবে, যে কে রাজকার মোরকা মশা সব আমার ছেলে তোমাদেরকে করাবে। আমাদের সিলসিলা পারফেক্ট, এর মধ্যে কোনো খুঁত নেই, খুঁত নেই। কথা বুঝতে পারছেন? আপনারা নিঃসন্দেহ দাদা পীরের সিলসিলাকে ধরবেন, চিন্তা করবেন না। কেউ কেউ বলছে ফুরফুরায় আর পীর নেই। পীর নেই কেন? বহু পীর আছে, পীর নেই গা? ফুরফুরায় পীর নেই। এখন তো মেজলা হুজুর পীর কেবলার মেজো সাহেব জাদা আল্লামা হযরত কুতুবউদ্দিন সিদ্দিকী বেঁচে আছেন, আছে না নেই? মস্ত বড় আলেম, জব্দ আলেম, যারা জানে তারা জানে, বুঝলে কথা? তারপরেও বুঝলেন, আমি আমার ছেলে আব্বাসউদ্দিনকে সমস্ত দায়িত্ব দিয়েছি আল্লাহর মর্জি। কথা আমার বুঝতে পারছেন? আমার জায়গায় ওকে আমি বসিয়েছি। কথা আমার বুঝতে পারছেন না? আমি সব বলে দিয়েছি এলাকা মানুষ জলসার ভেতরে, তোমরা আমার ছেলের কাছে বায়েত হবে, মুরিদ হবে, যে কে রাজকার মোরকা মশা সব আমার ছেলে তোমাদেরকে করাবে। দাওয়াত পত্র, দুয়া, তাবি, তদবির সব আল্লাহর মর্জি পড়াবে, করবে, বুঝলে কথা? তা আমার ছেলে আল্লাহর মর্জি কামেল, কথা বললে না, উপযুক্ত। চিন্তা করুন, তোমাদের আশপাশে এলাকায় বহল বহর কি বল্লভপুর গ্রামে বিরাট একটা মাদ্রাসা। আমি যখন প্রথমবার এসেছি কিছুই ছিল না, সেইবার ইট পোতা হলো, মাদ্রাসার ইট পোতা হলো। আজকে মাশাআল্লাহ মারহাবা মাদ্রাসা, বিরাট মাদ্রাসা। আপনারা খুশি না বেজার? আরে খুশি না বেজার? আপনারা বুঝতে পারছেন আব্বাস হুজুর কি করছে? তোমাদের পয়সা কড়ি নিয়ে মেরে খেচ্ছে না ঠিক রাস্তায় চালাচ্ছে? কথা বুঝতে পারছেন না? আপনারা যাবেন ফুরফুরা শরীফ বেশি দূর নয়, দু কিলোমিটার দূরে নলেজ সিটি, নাম শুনেছেন? নলেজ সিটি, বিরাট একটা ফাঁকা মাঠের ভেতরে বিরাট একটা জিনিস তৈরি হচ্ছে, বুঝলেন না? ওখানে তিনশো বিঘে জমির দরকার। ওই জিনিসটা সম্পূর্ণ করতে গেলে আমার ছেলের যে নিয়ত, ওর আশা পূর্ণ করতে গেলে, নিয়ত পূরণ করতে গেলে তিনশো বিঘে জমির দরকার। কত বুঝতে পেরেছেন? তারপরে দশ হাজার কোটি টাকা লাগবে। কত টাকা? দশ হাজার কোটি টাকা লাগবে, তবে ওই জিনিসটা হবে। কিন্তু আমার কচি আপনাদের মায়াতে মহব্বতে মাথা দিয়ে চালু করে দিয়ে বসে আছে, বুঝতে পারছেন কথা? হ্যাঁ, সবাই মিলে লক্ষ্য করবেন, সবাই মিলে দেশবাসী লক্ষ্য করবেন, বুঝলেন? ওখানে এমন একটা জিনিস তৈরি হচ্ছে, মাতৃসদন বলে একটা জিনিস, নাম শুনেছেন না? শোনেন না? একটা হাসপাতাল এমন তৈরি হয়েছে যেখানটাতে কোনো একটা বেটা ছেলে থাকবে না। ভারতবর্ষে আছে নাকি বলতে পারছি না, এই জিনিসটা ভারতবর্ষে আছে নাকি বলতে পারছি না। ওই জায়গার ভেতরে একটা মেয়ে বেটা ছেলে থাকবে না, ওর ভেতরে একবারে আয়া থেকে, নার্স থেকে, ডাক্তার থেকে, সুইপার থেকে সব কমপ্লিট মেয়ে ছেলে। শুনে আপনারা খুশি না বেজার? খুশি না? আপনাদের এলাকার হয়তো একটা মেয়ে ছেলে বাচ্চা হবার লেগে, ডেলিভারি হবার লেগে কলকাতায় যাচ্ছে, তো কলকাতা থেকে ফুরফুরা কি বেশি দূর? চল্লিশ থেকে চুয়াল্লিশ কিলোমিটার রাস্তা, ওখানে চলে যাবে। অটিতে যখন মেয়ে ছেলেকে নিয়ে যায়, কোনো পেশেন্টকে নিয়ে যায়, ওই মেয়ের মা, ওর শাউরি কাউকে রাখে সেখানে? হ্যাঁ বলো, রাখে কি? ওর মধ্যে যে কি যে হচ্ছে এক আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক না বেটি? এই যে আপনার ভাইজান এটা করেছে, মেয়ে ছেলেদের জন্য কত উপকার বলে দেন, খাস করে মুসলিম মেয়েদের ইজ্জত সম্মান সর্বদিক দিয়ে বিরাট একটা ব্যাপার, ঠিক না বেটি? কথা কন, আপনারা খুশি না? আরো কিছু হবে ওখানে, একটা মডেল স্কুল হচ্ছে বাচ্চাদের, বুঝলে না? আরো অনেক কিছু হবে ওখানে। আমাদের ওইখানটাতে আইপিএস অফিসার তৈরি হবে, ওখানে বড় বাবু তৈরি হবে একদিন, চিন্তা করবেন না। কিন্তু দশের লাঠি একের বোঝা, সবাই মিলে লক্ষ্য রাখবেন, আল্লাহ করে আস্তে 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 বড় হবে, ঠিক না ভাই? ঠিক কথা, কোনো চিন্তা করবেন না। অনেক লোক অনেক কথা বলে, আপনার ফুরফুরাশি যান, নলেজ সিটি যেতে পারেন না। হ্যাঁ গো, অনেক লোক অনেক কথা বলে, আব্বাস সব মেরে খেয়ে নিচ্ছে, আব্বাস নষ্ট করে ফেলছে। হ্যাঁ গো, আপনারা যে দেখে এলে কেমন লাগে? দূর থেকে দেখা আর সেইখানে স্পটে যাওয়া, যে দেখা দুটো সমান। আপনাদের আত্মাটা কত শান্তি পাবে বুঝতে পারছেন? ওটা দেখলে ভাই আপনারা বলবেন আমাদের জিনিস, এটা আমাদের জিনিস, কত খুশি হবে দিন। খবরদার, আস্তে আস্তে সব হবে, চিন্তা করবেন না। যাই হোক, বাচ্চাদের জন্য দোয়া করবেন, আপনারাও দোয়া করবেন, আমি বাপ দোয়া করি প্রত্যেক দিন ফজরের নামাজ বাদে, প্রত্যেক দিন প্রায় প্রত্যেক দিন ফজরের নামাজ বাদে আমার ওই দুই ছেলের জন্য দোয়া করি। আমার দুটো ছেলে জানেন তো, আব্বাস আর নওশাদ, দুজনের জন্য খাস করে দোয়া চাই। শুধু ও দুটোর লোকে নয়, ওর সঙ্গে আপনাদের সব জন্য দোয়া চাই। বুঝতে পারছেন? খবরদার, চিন্তা করুনি, চিন্তা করার কিছু নয়। কিন্তু দাদা হুজুরের সিলসিলা কঠিন সিলসিলা, এখানে হালুয়া রুটির ব্যাপার নেই। এ সিলসিলাটার ভেতরে হালুয়া রুটির ব্যাপার নেই, জান্নাত জাহান্নামের ব্যাপার আছে। জান্নাত জাহান্নামের ব্যাপার, খবরদার উল্টো পাল্টা করো সিধে চলে যাবে জাহান্নামায়, কোনো ব্যাপার নেই। আর দাদা পীরের সিলসিলাকে বুকে করে নিয়ে হাঁটবে, দাদা পীরের দোয়ায়, আমার বাপ চাচা দোয়ায়, নবী রসুলের দোয়ায় আল্লাহ তোমাদেরকে আখেরাতে কামিয়াবি দান করবেন। কি বলছি বুঝতে পারছেন না? খবরদার খবরদার, জেকের আমার একটু করবো, বুঝছেন না? আপনারা জেকের করবেন, আপনাদের পীর মাশায়েখ তানারা জেকের করে গেছেন, হ্যাঁ, কিভাবে করতে হবে তাও শিখে দিয়ে গেছেন, আমরা সেইভাবে জেকের করব। আপনারা সকলে বিসমিল্লাহ আলহামদু তিনবার পড়ুন, বিসমিল্লাহ এগারো বার দরুদ শরীফ, একবার বিসমিল্লাহ পড়ে দশ বার কুলওয়াল্লাহ শুরু, হ্যাঁ, একবার বিসমিল্লাহ আলহামদু শুরু তিনটে তিনবার, একবার বলে কথা বিসমিল্লাহ পড়ে এগারো বার দরুদ শরীফ পড়েন। সব রেসানি করবো, সব রেসানি। এই এলাকার সমস্ত মানুষ কবরে বসে আছে সবের উদ্দেশ্যে, ঠিক না বে ঠিক কথা? সব রেসানি করে নিয়ে জেকের করবো। পড়তে থাকুন বিসমিল্লাহ সহ আলহামদু তিনবার, বিসমিল্লাহ সহ কুলু আল্লাহ দশ বার, একবার বিসমিল্লাহ পড়ে এগারো বার দরুদ শরীফ পড়েন, সব রেসানি হবে।
যে যা পড়েছেন আমার উপর হাওয়ালা করে দেন, সবাই হাওয়ালা করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা নসীর। রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল কওমিজ যালিমিন নাজ্জিনা বিরহমাতিকা লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্ব। দয়াময় রহমত কো দরুদ শরীফ যা পড়ি ভুল চুক দয়া করে মাফ করে আপনি কবুল করুন। সমস্ত সওয়াব আপনার হাবিব পিয়ারার পাক রূহ মুবারক সওয়াব হুজুর হোসেন রাজওয়াজে।